আজ আমরা জানব এমন এক আবিষ্কারের গল্প যা চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব এনেছে। বলছি Wilhelm Conrad Röntgen আর তার অবিস্মরণীয় আবিষ্কার এক্স-রে কথা। এটি শুধু বিজ্ঞান নয়, মানবজাতির ভাগ্য বদলে দিয়েছে। এক হাজার আটশো পঁয়তাল্লিশ সালের সাতাশ মার্চ জার্মানির লেনেক শহরে জন্ম নেন রন্টগেন। ছোটবেলায় তিনি ছিলেন কৌতূহলী এবং অধ্যবসায়ী। প্রথমে ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে জুরিখ পলিটেকনিক থেকে পদার্থবিজ্ঞানে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এক হাজার আটশো পঁচানব্বই সালের নভেম্বরে মাসে ওয়ার্জবার্গ বিশ্ববিদ্যালয়ের ল্যাবে রন্টগেন ক্যাথোড রশ্মি নিয়ে গবেষণা করছিলেন। ক্রোকস টিউব কালো কাগজে মুড়ে রাখা সত্ত্বেও পাশে ফ্লুরোসেন্ট স্ক্রিন হঠাৎ আলো ছড়াতে থাকে। তিনি বুঝলেন এটি নতুন ধরনের রশ্মি। তিনি এর নাম দেন এক্স-রে। বাইশ ডিসেম্বর আঠারোশো পঁচানব্বই সালে তিনি নিজের স্ত্রীর হাতের প্রথম এক্স-রে ছবি তোলেন। ছবিতে দেখা গেল হাতের হাড় আর আঙুলে থাকা আংটি। ইতিহাসে এটি ছিল প্রথম মেডিকেল এক্স-রে ইমেজ। খুব দ্রুত খবর ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। চিকিৎসকেরা বুঝলেন মানুষের শরীর কাটা ছাড়াই ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা সম্ভব। জানুয়ারি আঠারো ছিয়ানব্বই সালে রন্টগেন প্রকাশ করেন গবেষণাপত্র on a new kind of rays. চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে নতুন যুগের সূচনা হল। এক হাজার নয়শো এক সালে Wilhelm Conrad Röntgen পেলেন ইতিহাসের প্রথম পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি আবিষ্কারের কোনো পেটেন্ট নেননি, পুরস্কারের অর্থ দান করে দেন। তিনি চেয়েছিলেন এক্স-রে যেন সবার জন্য উন্মুক্ত থাকে। তবে শুরুতে মানুষ জানত না যে এক্স-রে বিকিরণ শরীরের জন্য ক্ষতিকর। অনেক চিকিৎসক ও গবেষক অসুস্থ হয়ে পড়েন। পরে নিরাপত্তার জন্য লিড শিল্ড ব্যবহার শুরু হয়। আজ এক্স-রে শুধু হাসপাতাল নয়, দাঁতের চিকিৎসা, এয়ারপোর্ট নিরাপত্তা, শিল্প সব জায়গায় ব্যবহৃত হচ্ছে। এর হাত ধরেই এসেছে সিটি স্ক্যান ও রেডিওগ্রাফি। জীবনের শেষ দিকে রন্টগেন নিভৃত জীবন যাপন করছিলেন। স্ত্রীর মৃত্যুর পর তিনি একাকী হয়ে পড়েন। অবশেষে এক হাজার নয়শো তেইশ সালের দশ ফেব্রুয়ারি মিউনিখে অন্ত্রের ক্যান্সারে তিনি মৃত্যুবরণ করেন। বয়স হয়েছিল সাতাত্তর বছর। একটি দুর্ঘটনাজনিত পর্যবেক্ষণই কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছে। Wilhelm Conrad Röntgen প্রমাণ করেছেন, বিজ্ঞান কেবল কৌতূহল মেটায় না, এটি মানবতার উপকারও করতে পারে। আর তাই ইতিহাসে তিনি চিরস্মরণীয়।